বিনিয়োগকারীদের জন্য সুখবর।
কি সুখবর?
সরকার বিনিয়োগ সংশ্লিষ্ট ছয়টি প্রতিষ্ঠানকে একীভূত করে ওয়ান স্টপ সার্ভিস চালু করতে যাচ্ছে। সবাই এক ছাতার নিচে, মানে ইনভেস্টমেন্ট হবে এখন স্মার্ট।
এটা তো আশিক স্যারের প্ল্যান না? এই দেশে বিনিয়োগের দিন ফিরবে। কি রে, কথা কস না কেন? তোর তো বিসিক শিল্পনগরীতে একটা কারখানা আছে, খুশি হস নাই?
না রে, শুনলাম একীভূতকরণ থেকে বিসিককে বাদ দেওয়া হয়েছে।
এই একীভূত উদ্যোগে ছয়টি সংস্থা এক ছাতার নিচে, কিন্তু বিসিক নেই। প্রশ্ন হচ্ছে কেন?
কস কি? তাহলে তো নীতির অসঙ্গতি রয়ে যাবে। এই সিদ্ধান্ত তো সত্তর লক্ষ বিনিয়োগকারী ক্ষতি করবে। এভাবে কি হয়?
বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বিনিয়োগকারীরা ভাই ভাই, আমরা সবাই একসাথে থাকতে চাই।
বিনিয়োগকারীরা ভাই ভাই।